সাবস্ক্রাইব করুন Shine TV বাংলা। জেলার সব খবরে নিজেকে আপডেট রাখতে পাশের বেল আইকনটি প্রেস করুন আর জানুন জেলার সব তথ্য।
মোহমুক্তি হচ্ছে। তৃণমূল দল কোনো রাজনৈতিক দল নয়, এটা একটা সার্কাস। তৃণমূল দল মানে লুট করে মেরে তোলা তুলে খাওয়ার দল। তাই তৃণমূল দলে আর কোনো ভালো মানুষ থাকতে চাইছে না। এবং আজকে যেটা তৃণমূল দলের ভাঙন শুরু হয়েছে, এ ভাঙন উত্তর উত্তর বাড়বে এবং murshidabad জেলায় তৃণমূলকে আগামী লোকসভা ভোটে কংগ্রেস উৎখাত করবেই করবে। যদি আজকের এই তৃণমূল দলের পক্ষ থেকে যোগদান যদি কোনো ইঙ্গিত দেয়, তাহলে এই সকাল দেখলে যেমন বোঝা যায় দিন কেমন যাবে, আজকের শয়ে শয়ে তৃণমূল কর্মীর যোগদান বলছে murshidabad থেকে তৃণমূলের উৎখাত হবে। তাই এটাই তৃণমূলের ভাগ্য। murshidabad থেকে তৃণমূলকে উৎখাত করে আমরা বাংলায় তৃণমূলকে উৎখাত করার পথে এগিয়ে যাব। মিলিয়ে নিয়েন আমার কথা, এই বাংলায় তৃণমূলের দিন ক্রমশ শেষ হতে আরম্ভ হয়েছে।